আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলা ট্রিবিউন একটি রিপোর্ট প্রকাশ করেছে, গত পনেরো মাসে হামলা মামলার শিকার, হত্যার শিকার এক হাজার তিয়াত্তর সাংবাদিক টিআইবি। জুলাই আন্দোলনে সরকার পতনের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে এবছরের পহেলা নভেম্বর পর্যন্ত সারা দেশে কম বেশি চারশো ছিয়াত্তরটি ঘটনায় অন্তত এক হাজার তিয়াত্তর জন গণমাধ্যম কর্মী হামলা, মামলা, হত্যা, হুমকি, হয়রানি, কারান্তরীণ, পরিবারের সদস্যদের উপর হামলা, বাসা বা সম্পদ নষ্ট করা সহ চাকরিচ্যুত, চাকরি থেকে অব্যাহতি কিংবা বরখাস্ত হয়েছেন। গণমাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি প্রকাশিত প্রবন্ধে চাঞ্চল্যকর তথ্য তুলে ধরা হয়। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে মঙ্গলবার নয় ডিসেম্বর ধানমন্ডির মাইডাস ভবনের টিআইবি কার্যালয়ে কর্তৃত্ববাদ পতন পরবর্তী বাংলাদেশের গণমাধ্যমের পরিস্থিতি শীর্ষক আলোচনায় গণমাধ্যম সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে প্রবন্ধ উপস্থাপন করেন টিআইবির Outreach and Communication Deputy Coordinator Jafar Sadiq. তিনি জানান, এই সময়ের মধ্যে দুইশো উনষাটটি ঘটনায় চারশো উনষাট জন গণমাধ্যম কর্মী হামলার শিকার হয়েছেন। উনানব্বইটি ঘটনায় নিরানব্বই জনকে নানা হুমকি দেওয়া হয়েছে। তিরিশটি ঘটনায় সত্তর জনকে হয়রানি করা হয়েছে। উনিশটি ঘটনায় অন্তত সাতাশ জনকে আটক করা হয়েছে। নয়টি ঘটনায় সতেরো জন পরিবারের সদস্যদের উপর হামলা অথবা বাড়িঘর ধ্বংসের শিকার হয়েছেন। ছয়জনকে হত্যা করা হয়েছে। পাঁচটি ঘটনায় একশো উনানব্বই জন সাংবাদিককে চাকরিচ্যুত, দায়িত্ব থেকে অব্যাহতি কিংবা বরখাস্ত করা হয়েছে। তিনি কর্তৃত্ববাদের পতন পরবর্তী সময়ে আশা করা হয়েছিল গণমাধ্যমের জন্য এক ধরনের উন্মুক্ত পরিবেশ ও অবাধ সাংবাদিকতার পথ উন্মুক্ত হবে, পূর্বতন নেতিবাচক চর্চার ধারাবাহিকতা বন্ধ হবে কিংবা হ্রাস পাবে, কিন্তু বিগত ষোলো মাসের বাস্তবতা ভিন্ন কথা বলছে। বিশ্ব সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে বাংলাদেশ ষোলো ধাপ এগিয়ে একশো উনানব্বইতম হলে এতে খুব বেশি আশাবাদী হওয়ার সুযোগ নেই, কারণ এখনও গণমাধ্যমের স্বাধীনতা এবং পূর্বে বিরাজমান নেতিবাচক পরিস্থিতি থেকে উত্তরণ করা যায়নি। এমনকি কিছু সম্ভাবনা দেখা গেলেও তা নষ্ট হওয়ার উপক্রম হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।